কে বলবে, কে বলবে?
দিনের পর দিন এলাকায় লো ভোল্টেজ, প্রবল গরমে ব্যাহত জনজীবন। আর তারই প্রতিবাদে ভগবতীপুর পঞ্চায়েতের সামনে বিক্ষোভ প্রদর্শন ভগবতীপুরের ভাদুয়া, কোয়ালপাড়া ও মোল্লাপাড়ার বাসিন্দাদের। তাদের দাবি, সমস্ত দপ্তরে অভিযোগ জানিয়েও কোনো সুরাহা মেলেনি। দীর্ঘ 4 বছর ধরে এই সমস্যার কোনো সমাধান হচ্ছে না। তাদের অভিযোগ, সমস্যার সমাধান না হওয়ার পেছনে স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্য সুকুমার দাসের ইন্ধন রয়েছে। এদিন পঞ্চায়েতের সামনে বিক্ষোভ দেখালে ঘটনাস্থলে এসে উপস্থিত হয় চণ্ডীতলা থানার পুলিশ। পরে সমস্যার সমাধানের আশ্বাসে ফিরে যান বিক্ষোভকারীরা। বিকেলে স্থানীয় প্রশাসনের সঙ্গে বিদ্যুৎ বিভাগ ও চণ্ডীতলা থানার পুলিশের বৈঠক হয়। এখন দেখার কতদিনে এই সমস্যার সমাধান হয়।
মমতা ব্যানার্জি উনি তো বলেছেন রিপেয়ারিং করার জন্য, তো রিপেয়ারিংও হয়নি কেন? এই যে কুরবানির সময় এখন বাইক নিয়ে কোনো দুর্ঘটনা হলে, কোনো বাচ্চার কিছু হলে, কোনো মহিলা পড়ে গেলে তাহলে কে কে দায়িত্ব নেবে? আমাকে এইটাও বলুন।
বিদ্যুৎ কদিন নেই?
বিদ্যুৎ তো আছে, মানে এত লো ভোল্টেজে পাকা ঘুরছেই না, 50-60 ভোল্টেজে ঘুরছে। আর বিগত এনারা 3 বছর জানে, 3 বছর, ওই জন্য আজ আমরা ক্ষিপ্ত হয়েছি।
আগে কি প্রতিশ্রুতি দিয়েছিল?
অবশ্যই প্রতিশ্রুতি দিয়েছিল। থানা থেকে ওসি, উনাকে ওসিকে চেঞ্জ করা হয়েছে। ওসি চেঞ্জ হওয়ার পরে আমরা লিখিত পুরো সব আছে, পুরো পাকা পোক্ত আমাদের সব কাগজপত্র আছে।
এখন কি বলছে? এখন কি বলছে?
সব জানে, বিডিও অফিসও জানে, কিন্তু আমরা কথা আমরা চাইছি ইমিডিয়েটলি আমাদের কারেন্ট দরকার, নাহলে ওখানে ওখানে মানে একদম বাচ্চারা বলুন, গরিব মানে মানে বয়স্ক যে মানুষগুলো আছে না, ওরা অসুস্থ হয়ে যাচ্ছেন।
আপনারা এখন কি চাইছেন? কি চাইছেন আপনারা?
আপনারা না বিষয়ে আপনি গিয়ে না দেখলে বুঝতে পারবেন না।
আজকে আপনারা পঞ্চায়েতে এসে বিক্ষোভটা দেখাচ্ছেন কার বিরুদ্ধে?
পঞ্চায়েত কি জানাচ্ছে আপনাদের?
পাইপ খোলা আমরা চাইছি যে এই যে সুকুমার যে রয়েছে, ইনি ইমিডিয়েটলি, হ্যাঁ উনি এখন তো এখন কোন পদে আছেন সুকুমার?
উনি কোন পদে রয়েছেন? উনি কি রয়েছেন?
সদস্য, পঞ্চায়েতের একটা মানে মেম্বার একটা উনি।
তা আপনারা পঞ্চায়েত প্রধানের সাথে দেখা করেছেন?
অবশ্যই দেখা হয়েছে আমাদের।
কি বলছে উনি? কি বলছে প্রধান?
পঞ্চায়েত ওনারা খালি প্রতিশ্রুতি দিচ্ছে, আর জিনিসে বলছে হবে হবে হবে, তো হবেটা কবে? 3 বছর হচ্ছে। আমরা কি 3 বছর ধরে আমরা এই গরমে আমরা ঝেলবো বলুন?
লো ভোল্টেজ মতলব কারেন্ট না থাকার মধ্যে আমরা প্রায় 250-300 ঘর আমাদের গ্রামে আছে, সবাই একইভাবে ভুগছি। তাই আজ আমরা গ্রামবাসী মিলে পঞ্চায়েতে এসেছিলাম আমাদের অভিযোগ জানাবার জন্য। পঞ্চায়েতে আসার পরে এই পঞ্চায়েতে প্রধান সাহেবরা ছিলেন না, উপপ্রধান অসুস্থ হয়ে পড়ে আছে। এই পঞ্চায়েত যিনি বর্তমানে পরিচালনা করে, আমরা শুনলাম নাকি তার নাম সুকুমার, তিনি বললেন আমাদের কথার সাথে কিছু কথার মধ্যে যখন কথা হলো এই কাজটা হচ্ছে না কেন, বললো না আমি এর মধ্যে নাই, এর করতে পারবো না। তারপরে আমাদের ছেলেরা যখন বললো তাহলে ভোট চাইতে, বলে তোদের ভোট আমাদের দরকার নেই।
কিন্তু আমাদের সামনে তো তিনি বলেছেন রীতিমতো যে আমি কথা বলিনি, তিনি তো
উনি মিথ্যা, এই সবাইকে জিজ্ঞাসা করুন, সবাইকে আপনি বারে বারে জিজ্ঞাসা করুন। এমনকি আরও এমন এমন ভাষা বলেছে সেগুলো বলা ঠিক নয়, তবু আমি বলতে বাধ্য, কারণ আমাদের এটা সংখ্যালঘু পঞ্চায়েত। আমরা এখানে তৃণমূলের কর্মী হিসেবে ভোট করায় ভোট দিই, সব কিছু করি। আর আমাদেরকে বলছে কিনা তোরা বিজেপির ভয়ে তৃণমূলকে ভোট this. কত বড় একটা ভাষা। মুসলমানকে আজকে বলছে, ঠিক আছে, আজকে মুসলমানকে বলছে তোরা 3টে বুথ যদি ভোট না দিস আমাদের আরও 20টা আছে, কোনো ব্যাপার নেই। এই ধরনের ভাষাগুলো কোনো সদস্য বলে না। এই সুকুমার দা এখন নাকি বলছে, সবাইকে বলেছে। আমাদের শুনে দুঃখ, আমাদের শুনে
এটা সুকুমার নিজে বলে, সুকুমার নিজে বলে যে মুসলমানদের ভোট দরকার নেই।
আপনার নাম?
আমার নাম রহিম মন্ডল, হ্যাঁ, আমার কয়েলপাড়ার বাড়ি।
আপনি কি
আমার এই আজকে দীর্ঘদিন মানে ধরে এটা মানে আমরা এ করতেছি, আজ 5 থেকে 6 বছর হয়ে গেল। এ নিয়ে আমাদের মানে ছেলে ছোকরারা মানে পাকা তো রাত্রিরে ঘুরতেই চায় না, হ্যাঁ। তারপরে ছেলে ছোকরা নিয়ে বিডিও আমরা গেছিলাম, বিডিও যে অনেক কিছু ওখানে ঝামেলা হয়ে গেছে, এমনকি থানার ওসি পর্যন্ত এসেছিলেন আমাদের গ্রামে, এসে উনি নিজে দায়িত্ব নিয়েছিলেন যে
খুবই অসুস্থের মধ্যে আছে।
জয়ন্ত মাল ছিলেন তখন?
হ্যাঁ হ্যাঁ নিজে দায়িত্ব নিয়েছিলেন যে আমরা থেকে করে দেবো এটা।
জয়ন্ত মাল,
তারপরে কিছুদিন পরে উনি নাকি রিটায়ার হয়ে গেল,
হ্যাঁ, এখন অনেক কুমার এসেছে।
তারপরে আমাদের যে সদস্য ফদস্য ছিল বলে আমরা তো আছি, হ্যাঁ করে দেবো। আজ থেকে আজ বিগত আজ 3 বছর হলো এটা, এখনো পর্যন্ত কোনো আমরা সুসার পাইনি।
আচ্ছা স্যার একটা কথা,
এমনকি নলের জন্য সব রাস্তা কুড়ে রেখে দিয়েছে, আমাদের চলার উপায় নাই, এমন অবস্থা রাস্তাটা।
আচ্ছা স্যার একটা কথা, সুকুমার দা এখন আমাদের সামনে যে আপনাদেরকে ইন্টারভিউ দিল, একটা কথা বললো কে রাস্তা ক্লিয়ার দিলে লাইন যাবে। আচ্ছা রাস্তা ক্লিয়ার দিলে লাইন যাবে বলছে, রাস্তা ক্লিয়ার করাবার দায়িত্ব কি?
প্রথম কথা হচ্ছে এটা 3 দিনের ব্যাপার নয়, এটা বহুত দিনের সমস্যা চলছে। আমাদেরকে অনেকবার জানিয়েছে, আমরাও অনেকভাবে চেষ্টা করছি, কিন্তু 11,000 লাইন নিয়ে যাওয়ার সমস্যা একটা।
আচ্ছা।
অনেক জায়গা দিয়ে আমরা চেষ্টা করছি, কিন্তু কিছু লোক আপত্তি করলে সেই জায়গায় পেরে উঠতে পারছি না আমরা।
হুম
তো সেই জায়গায় আজকে ওরা গ্রামবাসীরা এসে অভিযোগ করছিল, তো আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি। জানাবার পর ওনারা 4টের সময় যেতে বলেছে। সেখানে ওসি সাহেব থাকবেন মনে হয় থানার, আমাদের পঞ্চায়েত সমিতি চণ্ডীতলা 1 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি সাহেব আমায় ফোন করেছিলেন, সেখানে এসএমও থাকবে।
হুম
একটা আলোচনা করে হয়তো আমরা বিকল্প রাস্তা বার করতে হবে যেরকম করে হোক। যেহেতু ভরতপুরে সমস্ত জায়গায় ট্রান্সফর্মার হয়ে গেছে, এই সাহেব এসছে খুব ভালো। আমরা 18টার মতো ট্রান্সফর্মার এই কদিনে 6 মাসে করেছি, একটাই আমরা কয়েল পাড়াতে করতে পারছি না খালি 11,000 নিয়ে যাওয়ার জন্য। তো সেইটা আজকে ডেকেছে, যদি আলোচনা মিটে যায় আশা করি তাড়াতাড়ি হয়ে যাবে ট্রান্সফর্মার।
আচ্ছা, তারা যেটা অভিযোগ করছে প্রায় 3-4 বছর ধরে তারা বারবার অভিযোগ করেছে।
হ্যাঁ, 3-4 বছর কেন, আরও বেশি ধরে 11,000 ঢোকার প্রবলেমের জন্য হতে পারেনি।
তারা যে
3-4 বছর না, আরও আগে থাকতেই এটা প্রবলেম।
এরা অভিযোগ যেটা করছে যে আপনার উদাসীনতা, এটা কতটা সত্য?
না, তার প্রমাণ ওনারা এসছিলেন, আমার সঙ্গে 6 জন বসেছিলেন, তার প্রমাণ আমরা দেখতে দিয়েছি যে সাহেবের সঙ্গে আমি কালকে কথা বলেছি এই ব্যাপারে, জমিদারদের সঙ্গে কথা বলেছি, সেটা দেখিয়ে দিলাম। ওরা বললো না তোমরা চেষ্টা করছো, হচ্ছে না, সেইটা আজকে বসে যদি মিটে যায় হয়ে যাবে, মিটে যাবে, আমাদের কোনো আপত্তি নেই।
এক্স্যাক্ট সমস্যাটা কি রয়েছে, কি বুঝছেন?
জায়গার প্রবলেমের জন্য 11,000 নিয়ে যাওয়া, হ্যাঁ ট্রান্সফরমার না বসালে হচ্ছে না।
মানে লো ভোল্টেজটা কেন হচ্ছে? ট্রান্সমিটারের শর্ট। আচ্ছা, আরও একটা অভিযোগ
আশা করছি মিটে যাবে তাড়াতাড়ি।
আচ্ছা, আরও একটা অভিযোগ আপনার বিরুদ্ধে উঠেছে, কিছু একটু সাম্প্রদায়িক কিছু মন্তব্য করার।
না, এটা বাজে ভুল ধারণা,
এই এক মিনিট, হ্যাঁ, কি বলছেন এই বিষয়ে?
এটা ভুল ধারণা।
হ্যাঁ, তারা অভিযোগ করছে আপনি এরকম কোনো মন্তব্য করেছেন।
না না, মানুষ অনেক কিছু বলতে পারে, এটা নিয়ে আমার মন্তব্য নেই।
ওকে, আপনি এই বিষয়টাতে কতটা সহযোগিতা করবেন? কি আপনার বিরুদ্ধে অভিযোগ,
আমি তো 100% করবো, কোনো অসুবিধে নেই। আমাকে যখন ডাকবে তখন। এর আগে তো আমার বন্ধু আছে ওখানে খোকন, ও অনেকবার ডেকেছে, আমরা অনেকবার জায়গা জমির মালিকের সঙ্গে বসেছি, বাড়িতে গেছি, কিন্তু সে না রাজি হলে এখানে তো আমার কিছু করার নেই। এবারে যদি সরকারি রাস্তা দিয়ে বিকল্প করা যায় সেটা আলোচনা হবে, আজকে হয়ে যাবে, অসুবিধা নেই।
তাহলে কি এটা বলছে আজকে এরা যে অভিযোগটা করছে বা যেভাবে ক্ষিপ্ত হয়েছে, এটা কি সত্যতার, মানে এটা তো একটা অভিযোগটা করার অধিকার, মানে তাদের নির্দিষ্ট কারণেই তারা করছে, কি মনে করেন?
আমাকে যখন ডাকবে তখন আমাকে পাবে। না, এটা দীর্ঘদিন হয় না বলে, দীর্ঘদিন লাইনটা হয় না বলে মানুষ ক্ষোভে বলছে।
আচ্ছা,
আজকে দেখা যাচ্ছে প্রচুর মানুষ বিক্ষিপ্ত হয়ে আপনার শুধুমাত্র আপনাকে আঙুল তুলছে, এই ব্যাপারটা কেন?
সেটা দেখুন, সেটা তো আমি বলতে পারবো না কেন তুলছে।
মানে নির্দিষ্ট আপনার দিকে আঙুল উঠছে সেটা।
না, তার প্রমাণ তো আমি দিয়ে দিলাম ওনাদেরকে যে কালকে SM এর সঙ্গে আমার এই বিষয় নিয়ে আলোচনা হয়েছে কিনা, জায়গার মালিকদের সঙ্গে যে আলোচনা হয়েছে কিনা, তার প্রমাণ দিয়ে দিয়েছি আমি।
4-5 বছর পর কালকে প্রমাণ।
কি বলছেন? মানে আজকে যে এসএস এর মিটিং আছে 4টের সময়, সেই মিটিং এর পর কিছু সদুত্তর আসবে?
নিশ্চয়ই বেরোবে একটা, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তো থাকবে, নিশ্চয়ই বেরোবে একটা।
ওকে, আপনার নাম?
আমার নাম সুকুমার দাস,
আপনি পঞ্চায়েত সদস্য?
আমি পঞ্চায়েত সদস্য প্লাস ভগবতীপুর অঞ্চল তৃণমূল যুব কংগ্রেসের।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।